বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আমি Sipra Majumder আজকের ব্লগ ভিডিওটা এখন থেকে শুরু করছি। দেখো এখানে বেশ কিছুটা মাছ ভাজা করে নিয়েছি, আর তেলের মধ্যে দিয়ে দিয়েছি জিরে ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, নুন, হলুদ আর ধনে জিরের গুঁড়ো। এটা দিয়ে প্রথমে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিলাম, তারপর একটুখানি জল দিয়ে দিলাম, কেননা মশলাটা পুড়ে যায় তো এই কারণে একটু জল দিয়ে দিয়েছি। আর এখানে দেখো বেশ কিছুটা লাউ সেদ্ধ করে নিয়ে নিয়েছি, একটু হলুদ দিয়েছিলাম তার মধ্যে, সেদ্ধ করার সময় একটু নুন আর একটু হলুদ দিয়ে দিয়েছিলাম। এবার দেখো এদিকে মশলাটা কষে গেছে। মশলাটা কষে যাওয়ার পরে আমি এর মধ্যে লাউগুলো দিয়ে দিলাম। লাউগুলো দেওয়ার পরে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এখন আমি তোমাদেরকে মাছের মুড়ো দিয়ে লাউ ঘন্টটা রান্না করছি সেটা এখন দেখাচ্ছি। এবার সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। লাউটা যেহেতু আজকে সেদ্ধ করে নিয়েছি তাই রান্নাটা করতে খুব বেশি সময় লাগবে না। আমরা বিশেষ করে কাঁচা লাউ দিয়েই করি, কিন্তু আজকে একটুখানি হালকা সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছি। এবারে মাছের মুড়োটা দিয়ে উল্টো পালট করে নিলাম। এবার একটা ঢাকনা চাপা দিয়ে রান্নাটা ভালো করে কষিয়ে নেবো। দেখো বেশ অনেকটাই নরম হয়ে গেছে, রান্নাটা আরেকটুখানি হবে। এরপর দেখো একটুখানি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। রান্নাটা বেশ অনেকটাই হয়ে এসছে। মাছের মুড়ো দিয়ে লাউয়ের তরকারি রান্না করলে ভীষণ টেস্ট লাগে খেতে। দেখো রান্নাটা বেশ খুব সুন্দর হয়ে গেছে। আমি ধনে পাতা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আজকে লাউয়ের রান্নাটা কেমন হলো তোমরা জানিও। এরপরে বেশ কিছুটা বাগদা চিংড়ি ছিল, বড় সাইজেরই ছিল রান্না। এবারে সেইগুলোকে তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। ইচ্ছা আছে একটু ইঁচড় চিংড়ি রান্না করব। এবার একটু নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, অল্প পরিমাণে দিলাম। এবার চিংড়ি মাছটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আমাদের এখানে এত গরম পড়েছে যে আর পারা যাচ্ছে না, ভীষণ গরম। এবারে চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছগুলোকে তুলে রেখে দিলাম। এদিকে দেখো কুকারের মধ্যে ইঁচড় সেদ্ধ করে নিয়ে নেব, ওই জন্য ঢাকনাটা লাগিয়ে দিলাম। এবার গ্যাসে বসিয়ে দিয়েছি।
ওটা হতে থাক, ততক্ষণে আমি ইঁচড়ের জন্য আলু কেটে নিয়েছি, আলুটাকে তেলের মধ্যে দিয়ে দিলাম। চিংড়ি মাছ ভাজার পরে যে তেলটা ছিল তার মধ্যেই আমি আলুগুলো দিয়ে দিয়েছি। এবার আলুটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম ওপর নিচ থেকে। তারপরে অল্প একটুখানি লবণ দিলাম, অল্প একটুখানি হলুদ দিলাম। এখন সমস্ত জিনিসটা অল্প অল্প করে দিচ্ছি নুন হলুদটা। এবারে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, একটু ভাজা করে নেবো আর কি। দেখো এরকম পর্যায়ে যখন ভাজাটা হয়ে গেল, তারপর আমি আলুগুলোকে নামিয়ে নিলাম। দুপুরবেলা দেখো এই রান্না হয়েছে ভাত, একটা মাছ ছিল সে মাছের ঝোল করেছি, এটা তোমাদের দাদাভাইয়ের জন্যে। ডাল, ডালটাও ছিল, আমের চাটনি করেছি, ডাঁটার তরকারি, আর হলো লাউ দিয়ে মাছের মুড়ো দিয়ে। রান্না করতে করতে শরীরটা এত অস্থির হয়ে গেছিলো যে ইঁচড় চিংড়ি রান্না করবো ভেবেছিলাম, সেটা হাফ ডান করে রেখে দিয়েছিলাম। এখন সন্ধেবেলা, এখন আমি দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো, আদা, রসুন সমস্ত কিছু করে নিয়েছি। এরপরে আমি তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে তেজপাতা দিয়ে দিলাম। শরীরটা মাঝে মাঝে এত অস্থির হয়ে যায়, তখন আর কোনো কিছু ভালো লাগে না। দেখো তেল গরম হয়ে গেছে, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে ভালো করে ভাজা করে নেব, হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভেবেছিলাম ওই বেলাই রান্না করবো, কিন্তু শরীরটা অস্থির হয়ে যাওয়ার জন্যে রান্নাটাকে হাফ ডান করে ফেলে রেখেছিলাম। এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে দিলাম। আমার সমস্ত বন্ধুদেরকে জানিয়ে দিয়েছিলাম যে আমি আজকে আর কোনো কিছু ভিডিও টিডিও দিতে পারবো না, কেন শরীর এত অস্থির হয়ে গেছে, মানে বিছানায় পুরো শুয়ে পড়েছিলাম। আমাদের এখানে এত বীভৎস গরম পড়েছে। পেঁয়াজটা দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ভাজা হয়ে গেল। এবারে আদা রসুনটা পেস্ট করে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। তোমাদের ওখানে সব গরম কীরকম পড়েছে বলবে, জানাবে আমার কমেন্টসে। এদিকে দেখো এঁচোড়টাকে সেদ্ধ করে নিয়েছিলাম, সেটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। ভেঙে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। সব সময় আমার শরীরটা খুব এক একটা ভালো যায় না, তার মধ্যে এই গরমেতে আমি একদম অস্থির হয়ে যাচ্ছি, যার জন্যে রান্না বান্না যে কী করব না করব ভিডিও দেওয়াটা আমার পক্ষে টাফ হয়ে যাচ্ছে। দেখো মশলাটা কষে গেছে, তারপরে আমি দিয়ে দিলাম দেড় চামচের মতন ধনে জিরের গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এরপর ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তোমাদের সাথে যে একটু কথা বলবো সেই কথা বলতেও যেন আজকে ভালো লাগছে না, দম যেন আমার আটকে আসছে। আমি গরমটা মোটেই সহ্য করতে পারি না, আমার তো শরীর খারাপ, তোমরা সবাই জানো। তারপর ওপর থেকে একটু জল দিয়ে দিলাম।
জল দিয়ে এবারে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। বীভৎস টাইপের গরম পড়েছে আমাদের কলকাতার দিকে বিশেষ করে, আর গাছপালা তো কিচ্ছু নেই, সমস্ত কেটে কেটে সাফ হয়ে যাচ্ছে, ফ্ল্যাট বাড়ি তৈরি হয়ে যাচ্ছে, যার জন্য আমাদের এখানে গরমের প্রকোপটা এত বেশি। দেখো মশলাটা যখন একটু হয়ে এসছে, তারপর দিয়ে দিলাম কাটা কেটে রেখেছিলাম টমেটো, সেইগুলোকেও দিয়ে দিলাম। একটা টমেটো কেটে নিয়েছিলাম। এরপরে শেষকালে আমি একটু দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলাটা আমি আগেই কষিয়ে নিই, কেননা গরম মশলার উগ্র গন্ধটা আমার ভালো লাগে না একদম, সেই জন্য মশলা কষানোর সময় আমি গরম মশলাটা দিয়ে কষিয়ে নিই। এই গরম মশলাটা কিন্তু আমি নিজে ঘরে তৈরি করি, ওইটা দিয়েই রান্না বান্না সমস্ত কিছু হয়। মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। সত্যি সত্যি আজকে আর কথা বলার মতো পরিস্থিতি আমার নেই, শরীরটা এত বীভৎস খারাপ। তারপরে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ইঁচড়গুলো। তোমাদেরকে আজকে এই রান্না বান্না দিয়েই আমার ভ্লগটা দেখাবো যে কত কষ্ট করে ইউটিউব করলে মানে শরীরে রেস্ট নেওয়া যায় না, তোমাদেরকে ভিডিও দেওয়ার জন্য কিছু না কিছু করতেই লাগবে, তা নয়তো কিন্তু তোমাদের রিচ ডাউন হয়ে যাবে। এই কারণে আজকে তো ভিডিও না দিলে নয়, গতকাল আমি ভিডিও দিতে পারিনি, শরীর অস্থির হয়েছিল, তাই আজকে আমি ভিডিওটা দিয়ে দিচ্ছি। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে ইঁচড়টা অনেকটা কষানো হয়ে গেছে। এবার ওপর থেকে দিয়ে দিলাম একটু চিনি। চিনি দিলে স্বাদটা ব্যালেন্স হয়, সে নিরামিষ আমিষ তুমি যাই রান্না করো না কেন একটুখানি চিনি দিলে ভালো লাগে। এবার চিনি দিয়ে ভালো করে ওপর নিচ একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ইঁচড়টা এখনও অনেকটাই কষা বাকি আছে, দেখো অনেকটাই কষে এসছে। ঘরের মধ্যে যেমন বসে বসে আর ভালোও লাগছে না, কোথাও যেতে পারছি না, মানে দম একদম অস্থির হয়ে যাচ্ছে। এবার দিয়ে করে রেখেছিলাম গরম জল, গরম জলটাও দিয়ে দিলাম। যে কোনো রান্নায় গরম জল দিয়ে রান্না করলে রান্নাটা যেমন তাড়াতাড়ি ফুটেও যায়, সেরকম স্বাদটাও একটু ভালো হয়। জল দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। বন্ধুরা, যারা আমার ভিডিওটা আজকে নতুন ভিজিট করছো, তোমরা অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে কিন্তু পৌঁছে যাবে। দেখো এরপরে আলু আর চিংড়ি মাছটা ভাজা করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম।
এটা কিন্তু গলদা চিংড়ি না, বাগদা চিংড়ি, বেশ বড় বড় সাইজেরই ছিল। বাগদা চিংড়িটা বেশ নরম হয়, খেতে ভীষণ ভালো লাগে। আজকে এই শরীর খারাপের মধ্যে কোনো রকমের রান্নাটা করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করলাম। আর আমার যত কাছের দূরের বন্ধু আছো, তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। দেখো রান্নাটা কত সুন্দর, প্রায় কমপ্লিটের পথে। আজকে আমি আর বেশি কিছু দেখাবো না। দেখো কি কি রান্না করেছি। ভাত, এটা হলো রাতের মেনু, দিনের মেনু তো দেখিয়ে দিয়েছি। দিনে আর রান্না করতে করতে হাফ ডান রেখে দিয়েছিলাম, ডাল যতটা বেঁচেছে সেইটুকু, ডাঁটার তরকারিটাও একটু বেটে বেঁচেছে, আর লাউয়ের তরকারিটা খাবে না বললো, তাই ফ্রিজে তুলে রাখলাম। আর ইঁচড়ের তরকারি, চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে ইঁচড়ের তরকারি, এটাই হলো আজকে আমার রাতের মেনু। তাহলে সমস্ত কিছু দেখিয়ে দিলাম, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। তাহলে যদি ভালো লাগে তাহলে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে আমাকে জানিও। অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি বা ব্লগে দেখাবে, কেমন? টাটা।